আরে রাখুন রাখুন, আরে রাখুন রাখুন।
কেন? না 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 বাবু, না না না, ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, ঠিক আছে।
আরে কম হয়ে গেছে
আরে না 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 দাদা,
দাদা। ও দাদা শুনুন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ,
হ্যাঁ বলুন দাদা।
এগুলো কি
দাদা এগুলো মেকাচি বলে খাবার, বাচ্চাদের খাবার দাদা।
বাচ্চাদের খাবার বিক্রি করছেন?
হ্যাঁ এই বিক্রি বাটা করি দাদা, কী করবো, কাজকর্ম তো করতে পারি না। হ্যাঁ এই সকাল থেকে সারাদিন যা হয় সেই কোনো রকমভাবে চলে না চলে, কি বলি বলুন তো।
বিক্রি হয়েছে ভালো?
না দাদা, আজকের এই গোটা পাঁচেক প্যাকেট বিক্রি করেছি।
ও কটা বাজে? কটা দুপুর হয়ে গেছে অনেক। কিছু খেয়েছেন?
না দাদা, সকাল থেকে টিফিন মিফিন কিছু করি, বাড়িতে শুকনো মুড়ি দুটো ছিল তাই খেয়েছি, খেয়ে আর এই বেরিয়েছি দাদা। এই পাড়া করতে করতে যেতে হয়।
আচ্ছা এখানে সরে আসুন। নাম কি আপনার?
কী বলছেন দাদা?
আপনার নাম কি?
আমার নাম, আমার স্বপন নস্কর দাদা আমার নাম।
বাড়ি কত দূর?
বাড়ি দাদা ব্রজবল্লভপুর।
অনেক দূরে তো।
হ্যাঁ সে পাথর প্রতিমা ব্লক
ও এই ক প্যাকেট এনেছিলেন?
দাদা। এই 50 প্যাকেট করে আছে, 150 প্যাকেট দাদা।
এনেছিলেন ক প্যাকেট?
ওই 150 প্যাকেট নিয়েছিলাম।
বিক্রি হয়েছে অনেক মোটামুটি?
না না দাদা, মাত্র গোটা পাঁচেক প্যাকেট বিক্রি হয়ে যায়, সারাদিন বিক্রি হয়নি।
ও তা আপনার তো বয়স এখন যথেষ্ট ভালো, তো কম বয়স খাটাখাটনি করতে পারেন, এগুলো কেন বিক্রি করছেন?
কী করবো দাদা, বড় অসুখ না চলে না কিছু, কী করবো বলুন?
এই বিক্রি করে কি আর সংসার চলে?
সবাই তো কে কত দেবে এখনকার জামানায়। কাজকর্ম করতাম আমি, প্যান্ডেলের কাজ দাদা, পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পর অসুখ হয়েছে আমার।
হ্যাঁ
অসুখের পর থেকে একটা বড় ইয়েতে ফেঁসে গেছি, মানে আমার টিবি রোগ, কাজকর্ম করতে পারি না, এইগুলোই বিক্রি বাটা করি কোনো রকমভাবে, চলে, কোনো দিন চলে কোনো দিন চলে না, এরকমভাবে।
হ্যাঁ। ও আচ্ছা, একটা খাওয়াবেন? আমার কাছে পয়সা নেই।
হ্যাঁ খাবেন, কী আছে, একটা প্যাকেট দিলে কি আমার ইয়ে হয়ে যাবে? কি হবে কি? কিছু হবে না, আপনি খাবেন বলছেন।
একটা দিন যদি খেতে ভালো হয় তাহলে আমি বাড়ির জন্য বেশি করে নিয়ে যাবো।
একটা বিক্রি করলে দাদা সত্যি কথা বলতে গেলে কি জানেন, একটা বিক্রি করলে মাত্র একটা টাকা লাভ হয়, ঠিক আছে। তা আপনি খাবেন বলছেন, একটা কী খাবেন বলুন? আমার দু রকম খাবার আর তিন রকম খাবার আছে বলুন।
এইটা দিন দেখি এটা।
ঠিক আছে নিয়ে নেন।
এর ভিতরে আবার বেলুন আছে।
হ্যাঁ দাদা, এই বাচ্চাদের তো খুশি করার জন্য।
আবার রাগ করে দিচ্ছেন না তো?
না না কেন রাগ করে দেবো, আপনি খান না, কী আছে, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে লাগে ভালো তো লাগে, না হলে বাচ্চারা নেয় কী করে বলুন?
এটা খাওয়া দেখি কেমন। তা কেন বিক্রি তো ভালো হয়, আপনি যেহেতু বলছেন যে বিক্রি এখন কম, কেন বিক্রি কম হচ্ছে কেন?
এখন স্কুল পাঠশালা তো বন্ধ, স্কুল পাঠশালা বন্ধ, স্কুলে মাঝে মাঝে স্কুলে টিস্কুলে যাই টাই, ঠিক আছে।
হ্যাঁ
আর স্কুল বাস বন্ধ আছে, ছুটি আছে, এই পাড়ায় পাড়ায় ঘুরে যা হয় 2-5 প্যাকেট বিক্রি হয়। কী করবো বলুন বাবু, কিছু তো করার নেই।
আচ্ছা, আমি আপনার সঙ্গে একটু নেমে কথা বলি, একটু এদিকে চলুন। ও বাবা, আস্তে আস্তে। হ্যাঁ এখানে দাঁড়ান।
আপনার যেহেতু বয়সটা ভালো, তা কাজ কাম করতে পারেন না?
না বাবু, কাজকর্ম করতে পারি না তো। আমি টিবি হয়েছে, টিবি হয়ে 6 মাস বসেছিলাম, কাজকর্ম কিছু করতে পারি না, এমনকি জল তুলেও খেতে পারি না। যা হয় এই করে কোনো রকমভাবে চলে। বাড়িতে আমার অসুস্থ মা রয়েছে, বাবা নেই, আমার পরিবার রয়েছে, বাচ্চা কাচ্চা আছে, কী করবো বলুন?
এতে কি আর সংসার চলে যায় এইভাবে?
ও না চলে নাই, সরকারি রেশন চাল পাই, সেই চাল দিয়ে কোনো রকমভাবে এর তার কাছ থেকে চেয়ে চিনতে খাই, কোনো রকম চলে যায়।
আপনি চেয়ে চিনতে খান, তো আমি আপনার কাছে চাইলাম। খেতে ভালো?
হুম হুম।
হুম।
হ্যাঁ, খেতে ভালো।
আচ্ছা, আপনার এই পুরো প্যাকেট এক প্যাকেট নিয়ে নেবো, কয় টাকা নেবেন বলুন?
কী বলবি বলতে তাহলে সব মাপ গুনতে হবে, গুনে কত হয় তাহলে সেরকমভাবে বলতে পারব।
এটা 5 টাকা করে বিক্রি করেন না?
হ্যাঁ, 5 টাকা করে বিক্রি করি।
1 টাকা করে লাভ থাকে বললেন, তা আপনার 4 টাকা করে পাইকারি কেনা।
হ্যাঁ, 1 টাকা। হ্যাঁ, আমার 4 টাকা কেনা।
4 টাকা করে দিন তাহলে এক প্যাকেট নিয়ে নিই। আপনি দূরে গেছে, কিছু খাবেন না?
এখানে পয়সা কড়ি তো আমার কাছে নেই। হ্যাঁ, এই হাঁটতে হাঁটতে বেলা বাড়ি চলে যাবো সন্ধ্যার সময়, গিয়ে যা হোক তো খেতে তো হবে, খাওয়ার জন্য তো সবই বলুন।
এ বাবা, সেই সন্ধ্যা, সেই মানে সকালে সেই অল্প কিছু খেয়েছিলেন,
হ্যাঁ, সকালে দুটো মুড়ি খেয়ে বেরিয়েছি।
আর এখন বেলা প্রায় 1:30 বেজে গিয়েছে, 1টা 11,
হ্যাঁ, যেতে যেতে প্রায় 3:30 বেজে যাবে বাবু।
3:30-এর সময় গিয়ে ভাত খাবেন?
হ্যাঁ, কী করবো,
ইস। তো এই যে আপনার যে টিবি হয়েছিল, ওটা কি প্রাইভেটে চিকিৎসা করাচ্ছিলেন না?
এই পাড়া না বাবু, প্রাইভেটে চিকিৎসা করার মতো সামর্থ্য তো নেই, কী করবো? ওই সরকারি ওষুধ দেয় আর সাব সেন্টারে যাই, গেলে ওরা ওষুধ পাতি দেয়, সেইভাবে চলে কোনো রকম।
হুম। এক প্যাকেট আপনি আমাকে এক প্যাকেট দিয়ে দিন,
হুম,
4 টাকা করে দিব আমি আপনাকে।
4 টাকা করে দেবেন?
আপনার কেনা দাম এক প্যাকেট আমি নিয়ে নিই, আপনি আপনার কেনা দামটা কি রাখতে পারবেন? দেখুন, তাহলে বাড়ির জন্য নিয়ে যাবে এক প্যাকেট।
না, আপনি নিয়ে যাবেন, বাড়ির দিকে নিয়ে যাবেন, সে নিয়ে যান, বাচ্চা কাচ্চা আছে খাওয়াবেন, কী আছে, এক প্যাকেটের জন্য পয়সা দিতে হবে না বাবু। এই তো মালিক চলে যাচ্ছে আমাদেরকে, এইভাবেই চালিয়ে দিচ্ছে, অসুবিধা কিছু নেই।
কি হয় দেবেন? কয় টাকা নেবেন বলুন? আমি ওটা বলছি না, আমি বলছি যে পুরোটা আছে না, এই পুরোটা নিয়ে নেবো।
একটা আপনি পুরোটা নেবেন?
হ্যাঁ, আপনার যদি কেনা দামটা রাখেন আপনি আমার কাছে, আমি তাহলে আপনার পুরোটা নিয়ে নেবো।
সে ঠিক আছে, আপনি যদি নেন তাহলে আপনি 4 টাকা করে দিলে নিয়ে নেন তাহলে।
4 টাকা করে দিয়ে দিবেন?
হ্যাঁ,
না, 4 টাকার আরও কম কেনা, সত্যি কথা বলুন।
সত্যিই বলছি বাবু, এই এতগুলো যদি আজকে না বিক্রি করতে পারি, পয়সাটা রেখে তো কী করবো বলুন?
হ্যাঁ,
আবার অন্য অন্য মাল নিয়ে নেবো, নিয়ে আবার বিক্রি করবো।
তো বিক্রি তো হয়নি সেরকম একটা, বোঝা যাচ্ছে।
না, বিক্রি না হলে কী করবো বাবু? এই পাড়া করতে করতে যতটা হয় ততটাই বিক্রি হবে, এছাড়া তো কিছু উপায় নেই, কী করবো?
ও আচ্ছা, এক প্যাকেট খুলে দিন আপনি আমাকে, এখানে রাখুন।
এখানে রাখবো?
হ্যাঁ,
বলুন কোনটা লাগবে আপনার, বলুন।
এই একটা দিন, এটা খেতে ভালো?
মাটিতে রাখবো আপনি বলছেন, মাটিতে, বলুন কোনটা
হুম, ওইটাই খেতে ভালো।
এই সাইড রাখুন, এর উপর রাখুন।
লাগবে। হ্যাঁ বলুন বাবু।
ওইটাই, ওইটা নাও।
কোনটা নেবো? এর তো এক প্যাকেট দিন, গুনে নিন এটা কটা আছে।
আমি বলবো বাবু একটা কথা আপনার, যেহেতু আপনি নেবেন বলছেন, তাহলে আমার পাইকারি রেটে দেন না, তাহলে আমি 100 টাকায় আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি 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 একটা করে পাইকারি 100 টাকা করে নিয়ে নেয়, তাহলে আপনি বাড়ি যাবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ,
লস হয়ে যাবে তো, গাড়ি ভাড়া তো পড়তা ঘেঁটে যাবে।
কী করবো বাবু, কিছু তো করার নেই, যেতে তো হবে যে কোনো উপায়। আজকে যদি না বিক্রি না হয় কালকে কী করবো?
আচ্ছা রাখুন, দিন।
দেখুন যদি আপনি যদি মনে কিছু কিঞ্চিত না করেন তাহলে আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে, না হলে আপনি নিয়ে যাবেন, সব নিয়ে নেবেন?
ওকে ওকে দিন, কোনো সমস্যা নেই, আমার বাড়িতে বাড়ির জন্য নিয়ে যাবো, দিন, অসুবিধা নেই। হুম হুম, একটা দিন, একটা, এই এতগুলো নিয়ে গিয়ে খেতে পারবো?
আচ্ছা ঠিক আছে বাবু।
তাহলে এখন শরীরটা মোটামুটি ঠিক আছে আপনার নাকি?
বাবু কোনো রকম হাঁটাচলা করছি।
বাড়িতে ফ্যামিলিতে আর খাটাখাটনি করার মতো কে কে আছে?
না না বাবু কেউ নেই, আমার খাটাখাটির মতো করতে করতে পারে না, দুটো বাচ্চা আছে আর অসুস্থ মা আছে বাবু, আর পরিবার আর আমি।
হ্যাঁ আচ্ছা, অসুস্থ মা আছে আর পরিবার আর।
হ্যাঁ হ্যাঁ বাবু আছে, এছাড়া কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, কত আছে দেখুন।
না না স্যার, আমার কেনা দামটা দিন। না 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 না, কেন আমি ইয়ে করতে যাবো?
এই রাখুন, এটা রাখুন,
না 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 না, আমার কেনা দামটা দেন, কেনা দামটা দিলেই খুশি হবো আমি।
রাখুন রাখুন রাখুন, রাখুন তো।
যে নিয়েছেন এই আমার পরম সৌভাগ্য।
হ্যাঁ
এই আমি সারাদিন থেকে মাত্র 5 প্যাকেট বিক্রি করেছি, আপনি যেমন আমাকে 50 প্যাকেট নিয়েছেন, যাক আমার বাচ্চাদের রুজি রোজগারের মতো আজকের কোনো দিনটা মালিক আমার ইয়ে রেখেছে। ঠিক আছে বাবু, আসি বাবু।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ
আর শুনুন,
আমাকে বলছেন?
হ্যাঁ এ বাবুকে কত?
হ্যাঁ বলুন। দিয়েছি।
আরে রাখুন রাখুন, রাখুন রাখুন।
কেন? না না বাবু, না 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 না, ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, ঠিক আছে।
আরে কমে গেছে।
আরে না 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 স্যার, এই তো আপনি তো দিয়েছেন আমাকে, আমার তো ন্যায্য দাম দিয়েছেন।
শুনুন শুনুন শুনুন, এটা আমি আপনাকে খুশি মনে দিচ্ছি, রাখুন রাখুন না।
না না ঠিক আছে, ঠিক আছে, ও মালিক আপনাকে ভালো রাখবে। আপনি
আরে বাবা কম হয়ে গেছে বলে নেননি আপনি, না না
না না না, এটা আমি পেয়েছি বাবু,
দাঁড়ান,
দিতে হবে না আমার। না না বাবু, কি আমাকে দিচ্ছেন কেন এত, কি কিসের কারণে?
এটা আমি আপনার খুশি মনে দিচ্ছি, রাখুন।
না না বাবু ঠিক আছে, আপনি এত টাকা কেন আমাকে?
শুনুন শুনুন শুনুন, আপনার সন্তান আছে বাড়িতে, কয় দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, পড়াশোনা করে?
হ্যাঁ আছে আমার, হ্যাঁ দুটো বাচ্চা আছে, হ্যাঁ সব পড়াশোনা করছে, হ্যাঁ সব পড়াশোনা করছে বাবু।
হ্যাঁ আমি আর আপনার খুশি মনে দিচ্ছি, রাখুন রাখুন, আরে রাখুন তো।
সাহায্য বাবু কী করছেন?
খুশি খুশি তো?
আসি বাবু তাহলে।
হ্যাঁ ঠিক আছে এবারে।
হ্যাঁ বাবু, আমি খুশি।
আচ্ছা আসুন না, বাড়ি কত দূর বাড়ি বললেন?
বাড়ি আমার ব্রজবল্লভপুর বাবু, পাথরপ্রতিমা ব্লক, ব্রজবল্লভপুর বাড়ি।
তাহলে আপনার মানে খাটাখাটনি করার মতো আর ফ্যামিলি আর কেউ নেই।
না বাবু, না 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 না।
এই যে এগুলো বিক্রি করেন করে এর উপরে।
হ্যাঁ, এই কোনো রকম চলে যায় বাবু।
আচ্ছা ঠিক আছে, না ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আসি বাবু।
হ্যাঁ যান।
হ্যাঁ হ্যাঁ বাবু, ভালো থাকেন বাবু।